এই একটু আগে ফেসবুকে একটা এই গান শুনলাম, একজন গাইলো, ইয়ং একজন, মানে আমার বয়সী, আমার থেকে একটু আমার বয়সী হবে হয়তো সে। তো মান্নাদের গানটি হয়ত তোমারই জন্য আমি আবার গাওয়ার চেষ্টা করছি, কেমন হয়েছে বলবেন আপনারা। হয়ত তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। হা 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 হা, হো হো হো, হা হা হা। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবুও তোমারে চাই। হয়ত তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আহা হা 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 হা, ও হো হো, আহা হা। আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ে দিগন্ত জুড়ে সবই হারাই। তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিদ্বন্দ্ব? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। হয়ত তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আহা হা হা, ও হো হো, আহা হা। ধন্যবাদ।